আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। eid collection দেখিয়ে দেবো। ঈদের লাক্সারি ফোর পিস পার্টি ড্রেসগুলো কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা একদম কারাকারি অফারে পেয়ে যাবেন। চমৎকার দুইটা ডিজাইন দেখাবো। প্রথমে আমরা এটা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর luxury Pakistani inspired collection, unstitch নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এগুলো হচ্ছে আপনার ক্র্যাফট শিফনের মধ্যে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। প্রথমেই আমরা খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের নিয়ে চলে আসছি। খুব সুন্দর দেখেন, চমৎকার ফুললি ফুল জামাতে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে টপ টু বটম। কি যে সুন্দর এই লাক্সারি ফোর পিস ড্রেসগুলা। নিচে আবার হোয়াইট কালার সুতো দিয়ে সুন্দর করে আপনার কাজ করা আছে। খুবই প্রিমিয়াম একটা collection, top to bottom all over কাজ করা আছে। স্লিভসের পিছনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। এই যে দেখেন স্লিভসে খুব সুন্দর করে কিন্তু একটা সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে, এখানে সাইডে প্যানেল ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। আর এই ড্রেসগুলো কিন্তু একদম ধামাকা অফার থাকবে, আমরা আপনাদেরকে লস প্রাইজে দিচ্ছি। বিলিভ করেন আর না করেন সেটা আপনাদের ব্যাপার, বাট এগুলো হোলসেল প্রাইস প্রাইস থেকে কম থাকবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর দোপাট্টাটা দেখেন কি সুন্দর একটা কাজ করা আছে, এত সুন্দর করে সুতার কাজ করা আছে। ফেব্রিক্সটা কিন্তু হচ্ছে ক্র্যাফট শিফনের মধ্যে, অল ওভার দোপাট্টায় কি সুন্দর হেভি কাজ করা দেখেন ভিউয়ার্স। এই ড্রেস মানে মিস করেন না, এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে পাবেন, প্রায় মানে অর্ধেক দামে পাচ্ছেন সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করার জন্য। এর কালারগুলো দেখাবো, প্রত্যেকটা কালার সুন্দর। পরবর্তী কালার দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করার জন্য। দেখেন কত সুন্দর আরও একটা colour, same dress same design, শুধুমাত্র কালারটা চেঞ্জ থাকছে। দেখেন এই যে নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, স্টোন করা আছে খুব সুন্দর করে, fully full top to bottom stone work করা, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। কালারটা খুব সুন্দর একটা কালার, অনিয়ন কালারের মধ্যে আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। জামার লেন্থ আছে ফর্টি ফোর ফর্টি ফাইভ, বডির কাপড় আছে প্রায় ফিফটি ফাইভ প্লাস। ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর দোপাট্টাটাও ম্যাচিং পাচ্ছেন, দোপাট্টার মধ্যে কিন্তু হোয়াইট কালারের সুন্দর আরি কাজ করা আছে, এত সুন্দর করে দোপাট্টায় কাজ করা দেখেন, একদম কাঁথা স্টিচে কাজ করা আছে। যারা লাক্সারি দোপাট্টার ড্রেস চাচ্ছেন এটা মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো চব্বিশশো পঁচিশশোর গড়ের ড্রেস, চব্বিশশো পঁচিশশো গড়ের ড্রেস দিয়ে দিব অনলি ষোলোশো নব্বই টাকা, স্পেশাল অফার প্রাইস ষোলোশো নব্বই। কালার দেখাচ্ছি, স্টক লিমিটেড, কারণ যেহেতু আমরা লস প্রাইসে দিচ্ছি এগুলো আর রিস্টক হবে না। যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, স্টক শেষ তো অফার শেষ। kaporbd র স্পেশাল অফার থাকছে আপনাদের জন্য। ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে হারায় না যায়, পরবর্তীতে সহজে kaporbd র ভিডিওগুলো দেখতে পারেন। খুব সুন্দর একটা কালার দেখেন, এত সুন্দর গ্রেপ কালারের মধ্যে আছে। ভিডিওতে যা দেখছেন সামনাসামনি তার থেকে অনেক বেশি সুন্দর একটা কালেকশন কিন্তু লাক্সারি ড্রেস, মিস করবেন না। প্রাইস থাকবে অনলি অনলি ষোলোশো নব্বই, চব্বিশশো পঁচিশশো গড়ের ড্রেস থাকছে মাত্র ষোলোশো নব্বই টাকা। এগুলো হোলসেল প্রাইস কিন্তু দুই হাজার টাকা। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন, বাট এটা আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। মিস করবেন না, স্টক লিমিটেড, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে। প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা, বিশাল ডিসকাউন্টে পাচ্ছেন। একদম দুই হাজার ছাব্বিশ রমজান ঈদের কারাকারি অফার থাকছে প্রত্যেকটা কালেকশনে, ভিউয়ার্স মিস করবেন না, চলে আসবেন কাপড় বিডিতে। এটা দেখেন কত সুন্দর আরও একটা কালার, একদম সিভিট কালারের মধ্যে আছে, সিভিট কালার অথবা বাঙ্গি কালার যেটাই বলেন না কেন, একদম লাইট একটা কালার। দেখেন এত সুন্দর একটা Pakistan inspired collection, top to bottom stone work আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং পাচ্ছেন, সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কতটা সুন্দর একটা গর্জিয়াস দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে, দেখেন কত সুন্দর করে। প্রাইস থাকছে অনলি অনলি ষোলোশো নব্বই টাকা, মিস করবেন না। চব্বিশশো পঁচিশশোর ঘরের ড্রেস, একদম কারাকারি অফার চলতেছে। আরও একটা কালার আছে সুন্দর রেড, একদম মেরুন, ড্রাগনিস্ট মেরুন কালারের মধ্যে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। কাপড় বিডি থেকে পাচ্ছেন। অনলাইনে অর্ডার করতে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, একদম রেড মেরুন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালেকশন, টপ টু বটম অনেক এক্সক্লুসিভ একটা গর্জিয়াস কালেকশন। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস kaporbd থেকে পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আপনি যখন ড্রেসটা স্টিচ করবেন তখন কিন্তু একটা একদম গর্জিয়াস ড্রেস হয়ে যাবে। এটা দেখেন কতটা সুন্দর, প্রাইস মাত্র এক হাজার ছয়শো নব্বই টাকা। চব্বিশশো পঁচিশশো গড়ার ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো নব্বই টাকা দিয়ে। এবার দেখাচ্ছি, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, দেখেন কতটা সুন্দর। এটা আরেকটা ডিজাইন, একদম শিফনের মধ্যে আছে, সফট শিফন ফেব্রিক্সের মধ্যে আছে, একদম লাইট একটা নোট কালারের মধ্যে আছে। দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স করা আছে, সুতার কাজ করা আছে, জরি সুতা প্লাস সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। খুবই একটা ইউনিক ডিজাইন, ইউনিক কালেকশন। দেখেন স্টক লিমিটেড, একটু দ্রুত অর্ডার করতে হবে। খুব সোবার একটা কালার, দেখেন এত সুন্দর কালার, স্লিভসে সিম্পল কাজ হবে এবং প্যানেল দেওয়া আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে দেওয়া আছে, সিল্কি শ্যান্টেন। আর দোপাট্টা কিন্তু শিফনের মধ্যে পাচ্ছেন, দেখেন কত সফট একটা ফেব্রিক্স। এটা কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, ষোলোশো নব্বই টাকা থাকছে অফার প্রাইসে। মিস করবেন না, স্ক্রিনশট নিয়ে দ্রুত অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন। আরেকটা কালার দেখেন, বাঙ্গি কালার, একই ড্রেস একই ডিজাইন একই ফেব্রিক্স, শুধু কালারটা চেঞ্জ। কতটা সুন্দর দেখেন, কতটা এক্সক্লুসিভ কালেকশন। প্রাইস মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, ষোলোশো নব্বই। বাকি পার্ট দেখিয়ে দিব, একটু ঝটপট অর্ডার করতে হবে। অনলাইনে অর্ডার করতে হলে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কি সুন্দর ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। দোপাট্টা পাচ্ছেন শিফনের মধ্যে, same colour same matching same ফেব্রিক্সের মধ্যে দোপাট্টা পাচ্ছেন শিফনের মধ্যে, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ। ভিউয়ার্স মিস করবেন না, নিয়ে নেবেন। এই যে একদম স্ক্রিনশটটা নিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন আমাদের এই লোকেশনে, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন।